সীমান্ত থেকে পালাচ্ছে দখলদার সেনারা, নিহত বিরানব্বই সেনা। দেশ ছেড়ে পালাচ্ছেন নেতানিয়াহু। প্রায় তিন মাস ধরে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধ চলছে। এটি এখন এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যেখান থেকে কোনো পক্ষই আর পিছু হটতে পারবে না। যদিও ইসরায়েলের সেনাবাহিনী যুদ্ধ থেকে পিছু হটতে চেয়েছে, কিন্তু তারপরেও হিজবুল্লাহ পিছু হটেনি। ফলে এক প্রকার জোরপূর্বক ইসরায়েলি সেনাবাহিনী লেবাননের সশস্ত্র বাহিনী হিজবুল্লাহর সাথে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের পঞ্চাশ হাজার সৈন্য লেবানন সীমান্ত থেকে পালিয়ে এসেছে, তারা আর যুদ্ধ চাচ্ছে না। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখুন। আপনাদের একটি লাইক আমাকে আরো ভালো কাজের উৎসাহ যোগায়। যারা আজ প্রথমবার আমাদের ভিডিও দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অলে সেট করে দিন। গত তিন মাস ইসরায়েলি সেনাবাহিনী যুদ্ধ করে একটি গ্রামও দখল করতে পারেনি। এর ফলে হিজবুল্লাহর কাছে বিশাল পরাজয় হয়েছে বলে মনে করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি এখন বর্তমানে মাটির নিচে বাংকারে অবস্থান নিয়েছেন। তিনি কোনোভাবেই আর মাটির নিচ থেকে বের হচ্ছেন না। ইসরায়েলের প্রধানমন্ত্রীকে নিয়ে ভিডিও প্রকাশ করেছেন বিভিন্ন ধরনের সংস্থা। সেখানে দেখা যাচ্ছে যে ইসরায়েলের রাজধানী তেল আবিবের একটি গোপন বাংকারে অবস্থান করছেন নেতানিয়াহু। তিনি সেখানে বসে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন। তিনি খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছুই করছেন বাংকারে। বাইরে খুবই কম বের হচ্ছেন তিনি, কারণ তার ওপর চরম নিষেধাজ্ঞা রয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রীকে যারা সুরক্ষা দেয় সেই সিকিউরিটি ফোর্স নেতানিয়াহুকে বাইরে বের হতে দিচ্ছে না, কারণ তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। কারণ যে কোনো দিক থেকে হিজবুল্লাহর মিসাইল অর্থাৎ ড্রোন এসে আছড়ে পড়তে পারে তার মাথার উপরে। যে কোনো সময় মৃত্যুর মুখে পড়তে পারেন ইসরায়েলের এই নেতা। তাই তিনি মৃত্যু ভয়ে ভুগছেন। বর্তমানে ইসরায়েলের প্রধানমন্ত্রী নিজ দেশেই বিশাল চাপের মুখে রয়েছেন। তাদের দলের বেশ কিছু সদস্য আর চাচ্ছে না যুদ্ধ করতে। তারা চাচ্ছে এই যুদ্ধটি যেন এখনই বন্ধ হয় এবং নেতানিয়াহু নিজেও চাচ্ছেন এই যুদ্ধ বন্ধ করতে, কিন্তু পারছেন না, কারণ এটি শেষ হবার নয়। আপনি হয়তো জানেন যে এ পর্যন্ত গাজার প্রায় পঞ্চান্ন হাজার মানুষকে হত্যা করেছে ইসরায়েলের এই নেতা এবং লেবাননের প্রায় তেরো হাজার নিরীহ মানুষকে হত্যা করেছে এই নেতানিয়াহু। তাই একে এত সহজে ছেড়ে দিবে না হিজবুল্লাহ, হামাস ও হুথিদের মতো শক্তিশালী সংগঠনগুলো। যে কোনো সময়ে যে কোনো দিক থেকে নেতানিয়াহুর ওপর হামলা হতে পারে। বর্তমানে হিজবুল্লাহ আর ইসরায়েলের এই যুদ্ধ আলোচনার টেবিলে বসে সমাধান করার মতো অবস্থায় নেই, কারণ হিজবুল্লাহর যে প্রধান ছিল হাসান নাসরুল্লাহ, তাকেও হত্যা করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের যে শেষ ভরসা ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, সেখানেও তাদের সমর্থনে থাকা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের পতন ঘটে গেছে। আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে ডোনাল্ড ট্রাম্প। সে কিন্তু আর আগের মতো ইসরায়েলকে সমর্থন করবে না এবং ইসরায়েলকে আর বিলিয়ন বিলিয়ন ডলারের সমরাস্ত্র দেবে না। ফলে সব মিলিয়ে ব্যাপক চাপের মধ্যে পড়েছে ইসরায়েল। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা তাদের একটি রিপোর্টে দেখিয়েছে যে বর্তমানে ইসরায়েলের পঞ্চান্ন শতাংশ মানুষই তাদের দেশের প্রধানমন্ত্রী হিসেবে নেতানিয়াহুকে আর চায় না। তারা নতুন প্রধানমন্ত্রী চান এবং নেতানিয়াহুর পতন দেখতে চায়। এখন নিজ দেশে ইসরায়েলের প্রধানমন্ত্রী সংখ্যালঘু হয়ে গেছে।
এখন তিনি যে কোনো মূল্যেই যুদ্ধবিরতি চান। তিনি ইতিমধ্যেই কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে আলোচনায় বসেছেন এবং পুতিনকে রিকোয়েস্ট করে জানিয়েছে যে তারা যুদ্ধের বিরতি চায়। কিন্তু রাশিয়া এর সমাধান করতে রাজি নয়, বরং রাশিয়া উল্টো ইরানকে সমর্থন দিয়ে যাচ্ছে এবং সিরিয়া সহ হিজবুল্লাহকে সমর্থন করছে। রাশিয়া কিন্তু সবসময় মুসলিমদের পাশে ছিল এবং ভবিষ্যতে মুসলিমদের পাশেই থাকবে। তাই এই ঘটনায় রাশিয়াকে কোনোভাবে কাছে পাবে না ইসরায়েল। সবকিছু মিলিয়ে মধ্যপ্রাচ্যে এটাই দেখা যাচ্ছে যে হিজবুল্লাহর হাতে একটি বড় পরাজয় ঘটতে চলেছে ইসরায়েলের। ইসরায়েল যে স্বপ্ন দেখত এবং পুরো মধ্যপ্রাচ্য দখল করে বিশাল একটি রাষ্ট্র গঠন করতে চেয়েছিল, সেই স্বপ্ন আর পূরণ হলো না। সামান্য হিজবুল্লাহর মতো বাহিনীর সাথে ইসরায়েল টিকছে না। সেখানে সৌদি আরব, ইরান, ইরাক ও মিশরের মতো অনেক শক্তিশালী দেশ, এসব দেশের সাথে ইসরায়েল কখনোই টিকতে পারবে না। গ্রেটার ইসরায়েলের যে স্বপ্ন রয়েছে তার স্বপ্নই থেকে যাবে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি বাংকারে বসে থাকবেন। যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো স্থানে নেতানিয়াহুর ওপর হামলা চালাতে পারে হিজবুল্লাহ অথবা ইরানের সশস্ত্র সংগঠন আইআরজিসি। ইতিমধ্যেই আইআরজিসি হুঁশিয়ারি দিয়েছেন যে কোনো সময় ইসরায়েলে তারা সুপ্রিমেসি নামক মিসাইল হামলা চালাতে পারে। তবে এখানে ইরান বেশ কিছু সময় নিচ্ছে, আর এখানে সময় নেওয়ার কারণ রয়েছে। অক্টোবরে যখন ইরান ইসরায়েলের ভূখণ্ডে হাইপারসনিক মিসাইল চালিয়েছিল, এরপর ছাব্বিশে অক্টোবর ইসরায়েল পাল্টা হামলা চালিয়েছে ইরানের ভূখণ্ডে। তাই ইরান সময় নিচ্ছে। ইরান বর্তমানে খুবই ভালো মতো ইসরায়েলের প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রত্যেকটি বিষয়ের উপরে সূক্ষ্মভাবে নজর রাখছে। নেতানিয়াহু কখন বাংকার থেকে বের হবে এবং ইরানের কাছে সে খবর পৌঁছানোর সাথে সাথেই কিন্তু হাইপারসনিক মিসাইল দ্বারা ইসরায়েলে হামলা করা হবে। এখন ফিলিস্তিন, লেবানন এবং ইরানের একমাত্র টার্গেট প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে হত্যা করা। তারা সেটি যে কোনো মূল্যে করবে, আর এ কারণে বাংকার থেকে এক সেকেন্ডের জন্য বের হচ্ছেন না এই নেতা। এমনও শোনা যাচ্ছে যে এই নেতা যে কোনো সময় দেশ ছেড়ে পালাতে পারে। তার জন্য নাকি স্পেশালভাবে বিমান রেডি করা রাখা হয়েছে। যে কোনো সময় দেশ ছেড়ে পালাতে পারে এই নেতা। ইসরায়েলে যখন পরাজয় ঘটার মতো অবস্থা তৈরি হয়েছে, তখন কিন্তু ইসরায়েল পুরোপুরি থেমে যায়নি। গাজায় আবার হামলা চালিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী, কারণ তারা শুধুমাত্র ফিলিস্তিনের লোকজনের সাথে পারে, তারা আর লেবাননের সাথে পারে না যে তাদের সাথে যুদ্ধ করে জিতবে। তারা শুধু সাধারণ মানুষজনকেই মারতে পারে। এদিকে ফিলিস্তিনি ভূখণ্ডে উত্তরাঞ্চলের দুটি বাড়িতে ইসরায়েলের হামলায় প্রায় তেরো শিশুসহ ত্রিশ জন নিহত হয়েছেন। ছয় অক্টোবর দুই হাজার তেইশ থেকে ইসরায়েলি সামরিক বাহিনী হামাসদের পুনরায় সংগঠিত হওয়া বন্ধ করার অজুহাতে জাবালিয়া সহকারে উত্তরাঞ্চলে হামলা চালায়। অনেক বেসামরিক নাগরিক এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে।
হামাস পরিচালিত অঞ্চলটির স্বাস্থ্য মন্ত্রণালয় পরিসংখ্যান অনুসারে ইসরায়েলের প্রতিশোধকমূলক এসব হামলায় গাজায় বহু নারী ও শিশুসহ প্রায় তিপ্পান্ন হাজার পাঁচশো বারো জনের প্রাণহানি ঘটেছে, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। আর জাতিসংঘ এই পরিসংখ্যানকে নির্ভরযোগ্য বলে মনে করেন, অর্থাৎ ইসরায়েল শুধুমাত্র বেসামরিক লোকজনকে হত্যা করতে পারে। বর্তমানে কিন্তু হামাস বসে নেই, তারা এখন যুদ্ধ চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনীর বিরুদ্ধে। তবে গাজা যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী হিসেবে পিছু হটছে কাতার। ইসরায়েল ও হামাসের মধ্যে বিরোধী এবং জিম্মি মুক্তির আলোচনায় মধ্যস্থতাকারী হিসেবে আপাতত নিজেদের সরিয়ে নিল কাতার। কাতারের কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য নিশ্চিত করেছে কাতারের গণমাধ্যম আল জাজিরা। জানানো হয়েছে, হামাস ও ইসরায়েল আলোচনার টেবিলে ফিরে আসার আন্তরিক ইচ্ছা দেখালে তারা আবার কাজ শুরু করবে। কাতারের রাজধানী দোহায় হামাসের রাজনৈতিক দপ্তরের উপস্থিতি ওয়াশিংটনের কাছে আর গ্রহণযোগ্য নয়। মার্কিন সিনিয়র কর্মকর্তাদের এমন মন্তব্যের পরে কাতারের পক্ষ থেকে এমন বার্তাই এলো। কাতার তাদের প্রাথমিক প্রতিবেদনে জানিয়েছে, আমরা মধ্যস্থতাকারী হিসেবে আলোচনা স্থগিত করছি এবং আমাদের দোহায় হামাসের রাজনৈতিক দপ্তর আর তাদের উদ্দেশ্য সাধন করছে না। কাতার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে, একটি চুক্তিতে পৌঁছানোর শেষ প্রচেষ্টার আগে কাতার দুই পক্ষকে দশ দিন আগে অবহিত করেছে যে চুক্তি শেষ পর্যন্ত সফল না হলে আমরা মধ্যস্থতাকারী হিসেবে সরে আসব। বিবৃতিতে আরও বলা হয়েছে, কাতার মধ্যস্থতাকারী হিসেবে আবার আলোচনা শুরু করবে যখন সব পক্ষই যুদ্ধের অবসান ঘটাতে তাদের সদিচ্ছা দেখাবে, তখন কাতার মধ্যস্থতাকারী হিসেবে কাজ করবে। অর্থাৎ বর্তমানে হামাস ইসরায়েলের যুদ্ধ এখানেই শেষ হচ্ছে না, সেই সাথে হিজবুল্লাহর সাথেও ইসরায়েলের যুদ্ধ চলমান। মধ্যপ্রাচ্য এত সহজেই শান্ত হচ্ছে না, হয়তো আরও আগামী কয়েক বছর চলতে পারে এই যুদ্ধ। তো দেখা যাক শেষ পর্যন্ত কি ঘটে। দর্শক, এই যুদ্ধের পরিস্থিতি কোন দিকে যেতে পারে বলে আপনারা ধারণা করছেন? কমেন্টে জানিয়ে দিন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। আপলোডের সাথে সাথেই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অলে সেট করে দিন। ধন্যবাদ।